না, কারণ আল্লাহ সব কিছু দেখেন, সব কিছুর নিগাবান হচ্ছে আমার মালিক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মনে করেন বর্তমানে যে একটা আন্দোলন চলতেছে, ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এখন দেখতেছি আমরা গত রাত্রে থেকেই সমস্ত নেট ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে, ইউটিউব বন্ধ করে দেওয়া হয়েছে, টোটাল যত খবরের মাধ্যম যেগুলো আছে মানে নেটই বন্ধ করা দেওয়া হয়েছে। এই নেট যদি না থাকে, ইন্টারনেট যদি না ব্যবহার হয়, তাহলে আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভাইবার বলেন, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যতগুলা সফটওয়্যার আছে কোনো কিছুই কাজ করবে না। কারণ এই বন্ধ করার কারণ হচ্ছে দুনিয়ার মানুষ যেন কোনো কিছুই আর না জানতে পারে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সফটওয়্যার, এমন একটা জিনিস, আল্লাহর এমন একটা জাত আছে, এমন একটা সিফত আছে, এমন একটা গুণ আছে, দুনিয়ার সমস্ত নেট ইন্টারনেট যদি বন্ধ করে দেওয়া হয়, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, লা তুদরিকুল আবসার। আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, পার্থিব চক্ষু তাদেরকে ধরতে পারে না। কি করতে পারে না? পার্থিব চক্ষু তাদেরকে কখনো ধরতে পারে না। আমাদের যেই চক্ষু আছে এই চক্ষু দিয়ে আমরা ধরতে পারি না, কিন্তু আল্লাহ বলেন ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আল্লাহ বলেন তিনি সকল চক্ষুমান, কোনো জিনিসকে দেখিতে এবং বুঝিতে পারেন, এমন কোনো জিনিস নাই যে আল্লাহ দেখেন না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা কি আমার কথা? এটা আল্লাহর কোরআনের কথা। দুনিয়ার সব মানুষের চক্ষু যদি বন্ধ হয়ে যায়, দুনিয়ার সব কিছু যদি চলে যায়, সব যদি মারা যায়, কোনো কিছুই যদি না থাকে, কোনো মানুষ যা ধরতে পারে না, দেখতে পারে না, আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, দুনিয়ার মানুষের চক্ষুতে যা ধরে না, আল্লাহ বলেন ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখতেছি, কে কি করতেছে, কে কি করতেছে, সবগুলো আমি আল্লাহ পাক দেখি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিকটুকু দান করেন, কোরআন ও হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আপনি আমাদেরকে শুনে প্রতিটি মানুষকে যেন আমল করার তৌফিকটুকু দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের খুতবার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর জাত ও সিফাতের বয়ান সম্পর্কে। আল্লাহর জাত এবং সিফাত, তিনি হচ্ছেন আমাদের খালিক, তিনি হচ্ছেন আমাদের মালিক, তিনি হচ্ছেন আমাদের প্রভু, তিনি হচ্ছেন আমাদের রিজিক দাতা, তিনি হচ্ছেন আমাদের জীবনদাতা, সব কিছুর মালিক হচ্ছে মহান রব আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এমন একজন স্রষ্টা। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকুমুল্লাহু রাব্বুকুম ও রাব্বুকুম, তিনি তোমাদের প্রভু। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ আমাদের প্রভু এবং আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। যদি কোনো মানুষ বলে যে আল্লাহ ছাড়া আরও মাবুদ আছে, আল্লাহ ছাড়া আমরা আরও কারো মুকাফিকি আমরা আরও কারো মুকাফিকি আছি, তাহলে হবে সারা ইহুদি নাসারা। কারণ মমিন মুসলমান যারা আছেন তাদের সৃষ্টিকর্তা হচ্ছে একজন, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের মালিক। কথা বলুন ঠিক কিনা? এই মালিক কেমন, এই মালিকের গুণাবলী কি? আল্লাহ বলেন খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু। আল্লাহ বলেন যে তিনি সর্ববিষয় সৃষ্টিকর্তা, যা কিছু আছে নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আমার নবী মুহাম্মদুর, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াহু আলা কুল্লি শাইইন ওয়াকিল। এই পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছি। আল্লাহ বলেন, কাজী আমাদেরকে আল্লাহ পাক তাগিদ দিয়ে বলতেছেন যে তোমরা কাজী আমার ইবাদত করো, কারণ আমার ইবাদত করো, তিনি সকল বিষয়ের নেগাবান, তিনি সব বিষয়ে বন্দার জানেন। আল্লাহর কাছে গোপনীয় কোনো বিষয় নাই। আছে নাকি? আল্লাহ দেখেন না এমন কোনো বিষয় আছে? একটু আওয়াজ দিয়ে, আল্লাহ দেখেন না এমন কোনো বিষয় আছে? আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহর চকুর আড়াল থেকে কোনো মানুষ কোনো কিছুই কি লুকাতে পারবে না, কারণ আল্লাহ সব কিছু দেখেন, সব কিছুর নিগাবান হচ্ছে আমার মালিক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মনে করেন বর্তমানে যে একটা আন্দোলন চলতেছে, ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এখন দেখতেছি আমরা গত রাত্রে থেকেই সমস্ত নেট ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে, ইউটিউব বন্ধ করে দেওয়া হয়েছে, টোটাল যত খবরের মাধ্যম যেগুলো আছে মানে নেটই বন্ধ করা দেওয়া হয়েছে। এই নেট যদি না থাকে, ইন্টারনেট যদি না ব্যবহার হয়, তাহলে আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভাইবার বলেন, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যতগুলা সফটওয়্যার আছে কোনো কিছুই কাজ করবে না। কারণ এই বন্ধ করার কারণ হচ্ছে দুনিয়ার মানুষ যেন কোনো কিছুই আর না জানতে পারে। কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সফটওয়্যার, এমন একটা জিনিস, আল্লাহর এমন একটা জাত আছে, এমন একটা সিফত আছে, এমন একটা গুণ আছে, দুনিয়ার সমস্ত নেট ইন্টারনেট যদি বন্ধ করে দেওয়া হয়, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, লা তুদরিকুল আবসার। আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, পার্থিব চক্ষু তাদেরকে ধরতে পারে না। কি করতে পারে না? পার্থিব চক্ষু তাদেরকে কখনো ধরতে পারে না। আমাদের যেই চক্ষু আছে এই চক্ষু দিয়ে আমরা ধরতে পারি না, কিন্তু আল্লাহ বলেন ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আল্লাহ বলেন তিনি সকল চক্ষুমান, কোনো জিনিসকে দেখিতে এবং বুঝিতে পারেন, এমন কোনো জিনিস নাই যে আল্লাহ দেখেন না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা কি আমার কথা? এটা আল্লাহর কোরআনের কথা। দুনিয়ার সব মানুষের চক্ষু যদি বন্ধ হয়ে যায়, দুনিয়ার সব কিছু যদি চলে যায়, সব যদি মারা যায়, কোনো কিছুই যদি না থাকে, কোনো মানুষ যা ধরতে পারে না, দেখতে পারে না, আল্লাহ বলেন লা তুদরিকুহুল আবসার, দুনিয়ার মানুষের চক্ষুতে যা ধরে না, আল্লাহ বলেন ওয়াহুয়া ইউদরিকুল আবসার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখতেছি, কে কি করতেছে, কে কি করতেছে সবগুলো আমি আল্লাহ পাক দেখি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার দেখার বাহিরে কোনো কিছুই নাই। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াহুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন পৃথিবীর মানুষ, তিনি মহাপবিত্র এবং মহাবিজ্ঞ। দুনিয়ার কোনো মানুষ যেটা জানে না, দুনিয়ার কেউ যেটা জানে না, দুনিয়ার জ্ঞানীরা যেটা জানে না, দুনিয়ার দার্শনিক যেটা জানে না, দুনিয়ার বিজ্ঞানী যেটা জানে না, সব কিছুর মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ হচ্ছি এক, আমি আল্লাহ হচ্ছি এক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোনো মানুষের চক্ষু যদি না ধরা পড়ে, আল্লাহর চক্ষু থেকে কেউ রেহাই পাবে না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আল্লাহকে আমরা কোনোদিন দেখি নাই, আমরা নবীকে কোনোদিন দেখি নাই, আল্লাহকেও কোনোদিন দেখি নাই। না দেখে আমরা বিশ্বাস করেছি যে আল্লাহ একজন আছে, আমরা আমান্তু বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে। কথা বলুন ঠিক কিনা? ঈমান এনেছি আখিরাতের উপরে, ঈমান এনেছি আমরা আখিরাত দিবসের উপর, ঈমান এনেছি আমরা নবীদের উপর, ঈমান এনেছি আল্লাহর সৃষ্টি যা কিছু আছে সব কিছুর উপর। এক নম্বরে সর্বপ্রথমই আমরা যে ঈমানটা আনলাম, এই ঈমানটা হলো আমান্তু বিল্লাহ, ঈমান এনেছি আল্লাহর উপরে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ যাহা দেখে না, দুনিয়ার কোনো মানুষের চোখে যা ধরা পড়ে না, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, ওয়াহুয়াল ইউদরিকুল আবসার, দুনিয়ার মানুষ যেটা দেখে না, কোন যে জিনিস দেখে না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সব দেখি, সব দেখি। আমার চক্ষুর আড়াল থেকে কোনো কিছুই, আমার আমার আড়াল থেকে কোনো কিছুই লুকায়িত থাকতে পারে না, সব কিছু আমি আল্লাহ দেখি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আনজাবি عن جرير بن عبد الله رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنكم سترون ربكم أي في الجنة كما ترون هذا القمر لا لا تدمون في رؤيته। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, অচিরেই বেহেশতে তোমরা আল্লাহ তাআলাকে দেখতে পাইবে, যেই রূপ তোমরা অতি পরিষ্কার এবং নিঃসন্দেহভাবে আকাশের মধ্যে চাঁদ দেখতে পাও। চাঁদ দেখলে যেমন লুকায়িত থাকে না, সকল মানুষগুলা যারা দেখতে পায় দেখতে পায়, কিন্তু জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে তারাও আমার আল্লাহকে দেখতে পারবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহকে দেখতে পারবে জান্নাতের মধ্যে গেলে। তাহলে জান্নাতের যাওয়া দরকার আছে কিনা নাই?